স্বপ্নের আমেরিকায় ব্যস্ততম স্টেট নিউ ইয়র্ক। পৃথিবীর রাজধানী খ্যাত এই নিউ ইয়র্কে গত কয়েক দশক চিকিৎসা সেবা দিয়ে আসছেন ডক্টর অমর আশরাফ। ভালোবাসা, মমতা, পেশাদারিত্ব দেখিয়ে অসংখ্য মানুষের মন জয় করেছেন এই চিকিৎসক। আমাদের সফলতার গল্পে আজকের অতিথি ডক্টর অমর আশরাফ। তার জীবনের নানা গল্প শুনবো আমাদের সফলতার গল্পে। আশা করছি ভালো লাগবে। ডক্টর আমর আশরাফ নিউ ইয়র্কের স্বনামধন্য চিকিৎসক তথা ডক্টর অব মেডিসিন, বাংলাদেশি মানুষের গর্ব। তাকে নিয়ে কমিউনিটির মানুষ গর্ব করেন। বর্তমানে কাজ করছেন Faculty of Icahn School of Medicine at Mount Sinai. পাশাপাশি নিউ ইয়র্ক সিটির এলমহার্স্ট হসপিটালে কনসালটেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। মানুষের কল্যাণে বা সেবার জন্য, বিশেষ করে বাংলাদেশি কমিউনিটির মানুষকে সেবা দেওয়ার জন্য রোগী দেখছেন কুইন্সের জ্যাকসন হাইটস চেম্বারে। এছাড়া কুইন্সের জ্যামাইকাতেও রোগীদের সেবা দিচ্ছেন তিনি। প্রায় 3 দশক যাবৎ রোগীদের সেবা দিয়ে অত্যন্ত জনপ্রিয় হয়েছেন আমর আশরাফ। 1992 সালে যুক্তরাষ্ট্রের চিকিৎসা সেবার লাইসেন্স পাওয়ার পর নিউ ইয়র্কের Nassau County Medical in East Meadow Long আইল্যান্ডের রেসিডেন্সিয়াল ফিজিশিয়ান হিসেবে কাজ শুরু করেন। ইন্টারন্যাশনাল মেডিসিন ট্রেনিং প্রাপ্ত আমর আশরাফ অল্প সময়ে রোগীদের আস্থা অর্জন করেছেন, পেয়েছেন ভালোবাসা। কাজের স্বীকৃতি হিসেবে সবচেয়ে মর্যাদাবান আমেরিকান কলেজ অব ফিজিশিয়ান থেকে স্ট্যানলি অ্যাওয়ার্ড তার বড় অর্জন। পুরো আমেরিকার মধ্যে প্রথম স্থান দখল করে এই অর্জনকে নিজের জীবনের বড় একটি অর্জন বলেই মনে করছেন তিনি।
2002 থেকে আপনার 2007, 5 ইয়ার্স আমরা একটা হসপিটাল প্রতিষ্ঠা করি এবং বহু মানুষের চিকিৎসার ব্যবস্থা করি এবং এইটার অবদান হিসাবে আমরা আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড পাই এবং যেটা ওয়ান অফ the খুব নামকরা সম্মানজনক পুরস্কার, আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড খুব বড় ব্যাপার, সেটা আমি পেয়েছি, এটাই আমার একটা সার্থকতা।
এরপর শুধুই এগিয়ে যাওয়া। পরবর্তীতে Icahn School of Medicine of Mount Sinai ম্যানহাটনে fellowship in infection ডিজিজে fellowship করেন। মাউন্ট সিনাই হসপিটালের ডিপার্টমেন্ট অব মেডিসিনের ফ্যাকাল্টি হিসেবে যোগদান করেন। মাউন্ট সিনাই মেডিকেল স্কুলের সাইট ডিরেক্টর হিসেবে এলমাস্ট হসপিটালে 2007 থেকে 2017 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন ডক্টর আমর আশরাফ। 2004 সাল থেকে 5 বছর মেয়াদে ইথিওপিয়ায় ডাক্তার এবং নার্সদের সরাসরি প্রশিক্ষণ দিয়েছেন। পরবর্তীতে ইথিওপিয়ায় গিয়ে সশরীরে তাদের হাতে কলমে শিক্ষা দেন। এলমাস্ট হসপিটালের পক্ষ থেকে ইথিওপিয়ার দেরবাবাহানে প্রত্যন্ত অঞ্চলে একটি হাসপাতাল প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে এই হাসপাতালের অসংখ্য মানুষকে শিক্ষা দিয়েছেন। এমন মহান কাজে যুক্ত থাকায় প্রথম বাংলাদেশি ডাক্তার হিসেবে পেয়েছেন আমেরিকান প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড। সাবেক প্রেসিডেন্ট জর্জ ওয়াকার বুশ স্বাক্ষরিত পুরস্কার গ্রহণ করেন তিনি।
মাউন্ট সাইনাইয়ের ওভারসিজ প্রোগ্রাম এবং এটা ইউএস গভর্নমেন্টের ইউএস এড ফান্ডেড একটা প্রোগ্রামে আমি স্বতঃস্ফূর্তভাবে যোগদান করি। সেটা হচ্ছে আমরা ইথিওপিয়াতে একটা রিমোট প্লেসে একটা হসপিটাল তৈরি করি, যেখানে 400 মাইলের ভিতরে কোনো হসপিটাল বা কোনো চিকিৎসার সুযোগ ছিল না। এবং সেটা ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবা থেকে 450 মাইল দূরে একদম প্রত্যন্ত গ্রামে। ঠিক সেম অনুভূতি আমার হয়েছিল যখন আমি ওই আশাশুনি উপজেলাতে মেডিকেল অফিসার হিসেবে কাজ করি। তো এখানে আমরা একটা হসপিটাল বিল্ড করি এবং বহু লোকের চিকিৎসার ব্যবস্থা করি। সবচেয়ে বড় কথা যে আমরা ওখানের ডাক্তারদেরকে আমরা পড়াশোনা করায়, তাদেরকে আমরা ট্রেনিং দিয়ে তাদেরকে আমরা মানে এই আমাদের মডার্ন চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে তাদেরকে আমরা শেখাই এবং তাদেরকেই হ্যান্ড ওভার করি ওখানের চিকিৎসা টেক ওভার করার জন্যে।
এর আগে বাংলাদেশে ঢাকা মেডিকেলে 1982 সালে এমবিবিএস কমপ্লিট করে সাতক্ষীরায় আশাশুনি এবং খুলনা রূপসায় উপজেলা মেডিকেল অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। তবে সেই দিনগুলো ছিল বেশ কঠিন।
যেটা আমি ভালোবাসি করতে, যে সাধারণ মানুষ, গরিব মানুষের সেবা করার জন্যে, চিকিৎসা করার জন্যে, যেটা আমি দেখেছি যে আপনার উপজেলাতে উপজেলা মেডিকেল অফিসার হিসাবে যখন কাজ করি তখন আমি অসহায় মানুষদের চিকিৎসার অভাব অনুভব করি।
আইসিসিডিআরবিতে 1985 সাল থেকে 1986 সাল পর্যন্ত কলেরার ভ্যাকসিনের উপর গবেষণা করেছেন। 1987 সালে টক্সিনের উপর স্কলারশিপ নিয়ে জার্মানির বার্লিনের রবার্ট কক ইনস্টিটিউট থেকে উচ্চশিক্ষা গ্রহণ করেন। 1988 সালে জার্মানি থেকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের স্কলারশিপ নিয়ে পাড়ি জমান স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্রে। আটলান্টার সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল তথা সিডিসিতে রিসার্চ ফেলোশিপ হিসেবে কাজ করেন।
আমর আশরাফের জন্ম বাংলাদেশের সাতক্ষীরায়। শৈশব কৈশোর পার করেন সাতক্ষীরা শহরেই। এসএসসি ও এইচএসসি সাতক্ষীরায় সম্পন্ন করে বাংলাদেশের মেডিকেলের সবচেয়ে মর্যাদাবান ঢাকা মেডিকেলে ভর্তি হন। সেখান থেকেই কৃতিত্বের সাথে এমবিবিএস কমপ্লিট করেন তিনি। তিন ছেলের জনক আমর আশরাফের স্ত্রী শামিনা আশরাফও সফল ডাক্তার। ব্রঙ্কসের লিঙ্কন হসপিটাল সেন্টারে অ্যাটেন্ডিং ফিজিশিয়ান হিসেবে কাজ করছেন তিনি। বড় ছেলে সৌমিক আশরাফ নিউ ইয়র্কের স্বনামধন্য কর্নেল ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আমেরিকান ডিফেন্স কোম্পানিতে বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করছেন। মেঝ ছেলে Shayan Ashraf University of Pennsylvania এবং লন্ডনের ক্যামব্রিজ থেকে গ্র্যাজুয়েশন করেন। বর্তমানে জেন স্ট্রিটে কর্মরত রয়েছেন তিনি। ছোট ছেলে শানিল আশরাফ মিডল স্কুলে লেখাপড়া করছেন। ভবিষ্যতে মানুষের কল্যাণে কাজ করে মানুষের হৃদয়ে জায়গা করে নিতে চান ডক্টর আমর আশরাফ।